আমি আরো একটা কথা খুব চাপ দিয়ে জোর দিয়ে বলেছি তার তেইশ বছর জীবনে কোনো এক দিন কোনো এক অক্ত এই কথাগুলি না বলে সলাৎ শুরু করেছেন তার তেইশ বছর জীবনে প্রত্যেক দিন পাঁচ অক্ত সলাতে কোনো এক দিন কোনো এক অক্ত এই কথাগুলি না বলে সলাৎ শুরু করেছেন বলেননি প্রাচীরের মত হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মত হয়ে মানসাদা বাইতান ফিল ফিরজান্না তোমরা দুইজনের ফাঁকা বন্ধ কর আল্লাহ তোমাদের জন্য জান্নাতে ঘর বানাবেন কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান এই কথাগুলি না বলে কোন একদিন তিনি নামাজ শুরু করেছেন এইটা প্রমাণ হয়ে গেলে আমি আর কোনোদিন জীবনে বক্তব্য দেব না অনেকগুলো জোরালো দাবির সাথে এখন কয়েকটা দাবি আরও লাগানো আছে মর্মে সকল দিনী ভাই যারা দিন প্রচার করছেন তাদের জন্য জরুরি কথা নবী বললেন আয়া আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই আন বানি ইসরায়েল বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই তিন ওমান খেতে আলিয়ে মতো অমেদান ফালিয়া তা নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহার নাম মুসলিম মুসলিম আবুদাউদ নাসাই তিরমিজি মাজা বায়হাকি দারেমি দায়লামি দারেকুদনি মুসবনে সাহেবা সোহেবিনে হিব্বান সো আওয়ানা মুসলাদা হাকিম মুসনাদে বাজার মুসনাদে আহমদ গ্রন্থ আছে সব হাদিসে আছে রাসুল সাল সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো দুই মানে ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা মুখে বলে কেউ যদি কোনো কথা কলমে জাতির সামনে লিখে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম হুজুর যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক তাহার যতই পড়ুক না কেন কাবা ঘরের গিলাপ ধরে থাকলেও বিচারের মাঠে টিকতে পারবে না টিকার কোনো পথ নেই কবি নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার গো রাজাব হতে পাইবে রেহাই তা আমি বলেছি মসজিদের পাশে কেন কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয়ে যায় তবু রক্ষা হবে না কেন না বিচারের মাঠে বিচার হবে কর্ম দিয়ে যার যেমন কর্ম তার তেমন ফল কর্ম যেমন ফল তেমন মসজিদের পাশে কবর হলে তো সবাই বাপের নামে মসজিদ তৈরি করে বাপের কবরটা মসজিদের পাশেই দিবে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী হাওয়াই লাড্ডু দনু হাত মে লেড্ডু খালে চাহেজ কো ছোট দে বল হিসাব ধর্ম কারো পত্রিক সম্পত্তি নেয় কারো দিয়ে ধর্ম চলে না ধর্ম চলে একজন মানুষের কথা যার নাম মোহাম্মদ আলাইহি সাল্লাম পৃথিবীতে কোনো মানুষের কথা গ্রহণীয় নয় স্বয়ং উমর রাজি আল্লাহ তাল যদি কোনো কথা বলেন সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে রাসুল সাল্লাম তিন নম্বর বাক্যটি বললেন এইভাবে এইভাবে বললে ভালো লাগতো কোনভাবে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বাণিসালের কাহিনী বলো তাহলে তোমরা জান্নাত পাবা কথাটা মানাই সাজে পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো এক দুই বান ইসরালের কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাত পাবা কথাটা মিল খায় কিন্তু যেভাবে বলেছেন আল্লাহর নবী সেভাবে তো মিল খায় না আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো বান ইসরায়েলের কাহিনী বলো কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম এই বাক্য দিয়ে তিনি কি বললেন পৃথিবীতে যত আলেম আলেমা আছেন দিন প্রচার করছেন সবাকে একেবারে এমনভাবে কঠোরভাবে বলেছেন যে মুখ খুলবেন না মুখ খুলবেন না সাবধান মুখ খুলে যেটা বলবেন সেটা কার হতে হবে মোহাম্মদ সালাহামের যদি না হয় তাহলে হুজুর যত বড়ই হোক বিচারের মাঠে টিকতে পারবে না তার জন্য জাহান্নাম নাম রেডি আছে। এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন সব গ্রন্থে আছে উনি কেশা কাহিনী বলে জাতিকে কি বুঝাচ্ছেন তা আমি নিজেও বুঝিনে। তিরিশ বছর জীবনে আমি মাঠে আছি আমি বলিনি এই ইনি মৃত্যুক আমি বলেছি আমার তদন্তে এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি মিথ্যু আমার তদন্তে এদেশের শতকরা আঠানব্বই জন মুফাসের মৃত্যু তবে আমি বলিনি ইনি মিথ্যুক আপনার যদি সাহস হয় যে আপনি আমার মুফাসের ভুল বের করেন তো তাহ তখন আমি দেখব আপনি জাতির সামনে দাঁড়িয়ে কণ্ঠস্বরগুলো কি বলছেন জাতির সামনে দাঁড়িয়ে তিনটা আয়াত অনুবাদ করবেন পাঁচটা হাদিস অনুবাদ করবেন উপস্থিত জনগণ আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা সম্পর্কে আলোচনা করব আল্লাহ বলেন মোহাম্মদ বলেন আধ ঘন্টা কথা বললেন আমরা বুঝলাম যে খাওয়া ও পান করার ব্যাপারে আল্লাহ বলেন এই নবী বলেন এই তা আপনি যে কি যে বললেন করে কিছু বুঝতে পারলাম না রংপুর দিনাজপুর খুলনা বাঘেরাট তারপরে ফরিদপুর তারপরে শেষ জাতিকে ফাঁকি দিয়ে বিচার মার্কে টিকা যাবে না এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লামের এই তিন নম্বর বাক্যের বিচার করতে হবে আপনার অনেক কথা মিথ্যা আছে আপনাকে বলে আমি খাটো করতে চাই না তবে স্বাভাবিকভাবে যে কথাটা আমি বলি এইটুকু দেখানোর জন্য সেটুকু আমি বলি এইভাবে যে আলা আল্লাহ সৈয়দানা মোহাম্মাদ আপনাকে আমি বলতে নিষেধ করিনি দিনরাত বলেন জাতিকে বলতে বলেন আমি আপনাকে অপমান করতেও আসিনি আমি বলতে চাচ্ছি এই বাক্য যদি রাসূলের না হয় তাহলে আপনার কি হবে আমি তো ওটা বলতে বলি না আমি নিজে দুরুদে ইব্রাহিম পড়ি আর জাতিকে দুরুদে ইব্রাহিম পড়তে বলি আমার দেহের স্বাস্থ্যাকালীন এটা আমি পড়বও না আমি পড়তে বলবো না আমি আব্দুরা বিন ইস্যু নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলেছি তা আমার জানা নাই আমি কোনোদিন কোনো মাঝাবকে লক্ষ্য করে নিন্দা করে কথা বলেছি তা আমার জানা নাই আমার জীবনে কোনো দিন কোনো মাঝাবকে নিন্দা করে একটা বাক্য বলিনি আমার জীবনে আমি কোনোদিন কোন ব্যক্তিকে লক্ষ্য করে কোনো দলকে লক্ষ্য করে কোন ব্যক্তিকে সরকারকে লক্ষ্য করে কোনোদিন কথা বলিনি আমি বলেছি চব্বিশ ঘন্টায় যত ছবি মূর্তি আছে সব ভেঙে দিতে হবে এ কথা মোহাম্মদ ইসলাম বলেছে এতে যদি আমি এক নাম্বার এতে যদি আমি দোষী হই তাহলে আমি দুই নম্বর আসামি আর এক নম্বর আসামি হলেন মোহাম্মদ সাল্লাহআলাম আমার যদি আজীবন জেল হয় তাহলে তার ফাঁসি হবে কেননা উনি আদেশ করেছেন আমি একজন অনুবাদক মাত্র এমন কোন মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যে আমার হাদিসের করে দিতে পারে ফাঁসি হলে তার হবে মরা মানুষের ফাঁসি হয় তার নামে ফাঁসি ঘোষণা হয়ে যাক তাতে কি আছে আমি সম্মানিত দিনী ভাই বোন আমি জোরালাভাবে এখানে বলতে চেয়েছি যে ধর্মের নামে মিথ্যা আছে যারা আমরা দিন প্রচার করছি তাদের সাবধান সতর্ক হতে হবে মোকসাদুল মমেনির নামে একটা বই আছে বইয়ের অনেক কথার একটা হেডলাইনের কথা আপনাকে আমি বলছি হেডলাইনে লিখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে সবাই ভাবে এখানে কি লিখা আছে রে এটা কোনো হেডলাইন এখন হেডলাইনের পরে আপনি পড়ে দেখুন লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম হেডলাইনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য নয় এবং সরাসরি কোরআন মাজিদের উল্টা কোরআন মাজিদ আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ নিসাউকুম হুকুম ফাতু হার তুম আরে তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিটা আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালে কি ভরা পেটে কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই লাগলেই কি আর না কি এ আদেশ আল্লাহ করেন এটা করন মাজিদের রায় তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের জমিতে তোমরা আসো এটা আমার পৈতৃক সম্পত্তি আমি চাষ এদিক থেকে করি নেন এদিক থেকে তো লোকের কি কোনো কথা বললে যথাযথভাবে তার প্রমাণ থাকতে হবে অন্যথায় জাতির সামনে একদিন না একদিন ধরা পড়বে দয়া করে আপনারা যে যেখানে আছেন আপনাদের উপরে আমাদের অনেক ভালোবাসা আপনাদের উপরে আমাদের অনেক আন্তরিকতা আমাকে দেখতে পান আর না পান এখন যদি আপনারা যারা পরিচালনায় আছেন তাদের কাছে যদি বসার জায়গা চান তারা দিতে পারবে না তাহলে আপনাকে কিছুক্ষণ কষ্ট করে হলে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ অপেক্ষা করুন দুই নম্বর কথা আমি শেষ করলাম সেটা হলো আলেমাকে হিসাব করে কথা বলতে হবে মুখ দিয়ে যেটা বলা হচ্ছে সেটা যদি রাসুলের না হয় তাহলে বিপদ আছে এবং খুব কঠিন ফাজাইলা আমল বইয়ের কোনো এক জায়গাতে লেখা আছে কেউ যদি এক অক্ত নামাজ কাজা করে তাহলে তার আশি হোক বা জাহার নামে থাকতে হবে তাকে দেখি আপনি প্রমাণ করেন এ কথা কোথায় আছে আমি আব্দুল ইসুফ আমার বয়স পর্যন্ত সময় দিলাম আমি যতদিন হায়াতে আছি যে এক অক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে নামে থাকতে হবে এর প্রমাণ পেশ করতে হবে আপনাকে নিচে লিখা আছে হা আছে যখন এই কথাটা শেষ হয়ে যাচ্ছে তখন বাংলাটা কি আছে হাদিসে আছে আপনি এখন খুঁজেন তাহলে কোথায় আছে সাদদার জান্নাত তৈরি করেছিল তো বইয়ে আছে বইয়ে আছে কোথায় দেখেন কোথায় আছে ঘটনা কোথায় আছে এটা যদি আপনাকে আমি বের করতে দিতে ছয় মাস লাগবে যে ঘটনাটা মিথ্যা ঘটনাটা সাত কোথায় আছে আর সহজে দেখতে পাবেন এদেশে একটা বই পাওয়া যায় তাপসির কি মিথ্যা হতে পারে বইয়ের নাম কি তাপসির কি মিথ্যা হতে পারে বইয়ের নাম এটা তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে ওই বইয়ের যা তাপসির আছে সবই মিথ্যে বইয়ের নাম হলো তাপসির কি মিথ্যা হতে পারে জি তাপসির মিথ্যা হতে পারে তাপসির কোরআনের কোরআন মাজিদের তাপসির কেসা কাহিনীতে বানানো আছে বানে ইসরায়েলের কাহিনীতে বানানো আছে তো মিথ্যা হতেই পারে তাহলে তদন্ত করতে হবে ঠিক বে ঠিক এরপরে আপনাদের সাথে তৃতীয় জরুরি কথা একটু পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো সির্ক শির্কের উপর দিয়ে বড় পাপ নেই পাপের জগতে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা পাপের জগতে ঘৃণিত জঘন্য পাপ হলো সুদ খাওয়া পাপের জগতে ঘৃণিত পাপ হলো মাকে গালি দেওয়া পাপের জগতে ঘৃণিত পাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া আপনাদের মাগুরা জেলে ফরিদপুর জেলে বিশ বছর থেকে কত লোক জেলে আছে ও নিজেও জানে না আমি কেন জেলে এক নম্বর আসামি যিনি জেলে হয়ে গেছে সাক্ষী বলছে যে আমি নিজ চোখে মারতে দেখেছি অথচ এক নম্বর আসামি সেদিন ফরিদপুরেই ছিল না ও ছিল রংপুরে তার নাম মিথ্যা সাক্ষী তার নাম মিথ্যা সাক্ষী ঘটনা জজও জানে না ঘটনা উকিলও জানে না ঘটনা যেভাবে সাক্ষীকে দিয়ে সাজানো আছে সাক্ষী একবারে জজের সামনে বলছে আমি দুই চোখে দেখেছি তার কারণে তার বিশ বছর জেলে হয়ে গেছে ও জেলে আছে বিশ বছর থেকে ও নিজেও জানে না আমি কেন জেলে জজও জানে না ঘটনা কি উকিলও জানে না ঘটনা কি তার নাম কোর্ট তার নাম বিচারালয় তো মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ এরপরেও শিরকের মতো বড় পাপ নয় পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ পিতা মাতার অবাধ্য চলা ভুলেও কোনোদিন মায়ের অবাধ্য চলবেন না এখন কিন্তু মনে হবে মাটির উপরে সবচেয়ে খারাপ আর মা এটা মনে হবে যা বলি তা উল্টা করে সবটাই দেখবেন আপনার মায়ের উল্টা আপনার মায়ের একটাও ঠিক নয় ঘটনাও ঠিক আছে যে উল্টা করছে এই কথাও ঠিক যেদিন মায়ের চুমা খেতে পারে সেদিন মাকে ভালোবাসতে হবে এর নাম ভালোবাসা নয় যেদিন মা সবটাই উল্টা কথা বলছেন আর যেদিন স্ত্রী বলছে যে তোমার মাকে আমি দেখব। তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় তোমার মাকে আমি দেখবো মানে যাও তুমি দেখো গা সেই দিন আপনি কি করবেন ওইটা আল্লাহ দেখতে চাচ্ছেন ওইটা রসুল সাল্লা সাল্লাম দেখতে চাচ্ছেন ভুলেও কোনোদিন বাপ মায়ের অবাধ্য চলবেন না যা হবে হবে শুলে হোক আর ফাঁসে হোক সংসার থাকার যাক বউ ছেলে মেয়ে থাকার যাক ভুলেও কোনোদিন দিন পিতামাতার অবাধ্য চলবেন না চুপ থেকে সময় কাটাবেন বিষ খেয়ে হজম করবেন তবু আপনি বাপ মায়ের অবাধ্য যাবেন না কোনো সময় যা বলছে বাপ মা বলতে দেন বলতে দেন তাকে যা করছে করতে দেন পরামর্শ দিয়ে হয় না হয় না হয়